নেছারাবাদে সুখবরের প্রচারে অতিষ্ঠ নগর জীবন। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ।
প্রতি রবিবার ও বুধবার ছাড়া।
নেছারাবাদে প্রতিনিয়ত দিনে রাতে সমান তালে সুখবরের মাইকিংয়ে অতিষ্ঠ হয়ে উঠেছে নগর জীবন। প্রতিনিয়ত স্বরূপকাঠি পৌর শহরের বাসাবাড়ি, স্কুল, কলেজ, অফিস আদালতের সামনের সড়ক দিয়ে চলে সুখবরের মাইকিং। বিশেষ করে উপজেলার কিছু ডায়াগনস্টিক সেন্টার ও ক্লিনিকগুলো নিজ নিজ প্রতিষ্ঠানের প্রচারের মাধ্যমের জন্য নিয়ম না মেনে এই মাইকিং করে যাচ্ছে।
মা শিশুদের যে কোনো জটিল ও কঠিন রোগের চিকিৎসা।
সুখবর সুখবর, আর নয় বরিশাল, আর নয় ঢাকা, ডাক্তার ডাক্তার মাইকিং, মূল্যহ্রাস, ভর্তি চলিতেছে সহ নানা কথা সম্বলিত মাইকিং প্রচারে এখন ঢাকার মতো গ্রামেও চলছে এই শব্দ দূষণ। এতে বিরক্তি প্রকাশ করে সমালোচনা করছেন সচেতন মহল। অচিরেই এই উচ্চ শব্দের বাধাহীন প্রচার মাইকিং বন্ধের অনুরোধ জানিয়েছেন ভুক্তভোগীরা।
স্বাস্থ্য অধিদপ্তর, মহাখালী, ঢাকা। ডাক্তার নবকুমার সমদ্দার।
একশো পাঁচাশি টাকা কলা ছাড়া কিনছি।
রোগী দেখার সময়।
সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ ইমাম হোসেন বলেন, স্বরূপকাঠি উপজেলা সড়কের পাশে আমাদের স্কুল। স্কুল চলাকালীন পরীক্ষার সময় বাধাহীনভাবে চলে নানা প্রচার মাইকিং। এতে পরীক্ষার্থীদের পরীক্ষা সহ ক্লাসে মনোযোগ দিতে অনেক সমস্যা হচ্ছে।
মেডিসিন বিশেষজ্ঞ এবং মা শিশুদের যে কোনো জটিল ও কঠিন রোগের চিকিৎসা।
জানা গেছে, শব্দদূষণ নিয়ন্ত্রণ বিধিমালা দু হাজার ছয়ে বলা হয়েছে, আবাসিক এলাকায় শব্দের সর্বোচ্চ মাত্রা দিনে পঞ্চান্ন ডেসিবল এবং রাতে পঁয়তাল্লিশ ডেসিবল। এছাড়া শিল্প এলাকায় দিনে পঁচাত্তর এবং রাতে সত্তর ডেসিবল। অথচ শব্দ দূষণের সাথে জড়িত ব্যক্তিরা কোনো আইন না মেনে ইচ্ছে মতো প্রচার মাইকিং করছেন। নেছারাবাদ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, উচ্চ স্বরের মাইকিং প্রচার একটি বড় ধরনের শব্দ দূষণ। শব্দ দূষণে মানুষের শ্রবণ শক্তি কমে যায়। অতিরিক্ত শব্দ দূষণে মানুষের হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ বেড়ে যেতে পারে। এমনকি এ সময় মানসিক বিকারগ্রস্ত পর্যন্ত হয়ে যেতে পারে। এটা বন্ধ করতে হলে আমাদের নিজ থেকে সচেতন হতে হবে। নেছারাবাদ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেন, এটা বন্ধের মূলত সে ধরনের কোনো আইন নেই। ঘন ঘন প্রচার মাইকিং এটা সবার জন্য ক্ষতিকারক। এইসব প্রচার মাধ্যমে যারা জড়িত তাদের ডেকে একটা আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা করব।
মা শিশুদের যে কোনো জটিল ও কঠিন রোগের চিকিৎসা। ডাক্তার নবকুমার সমদ্দার। রোগী দেখার স্থান চিকিৎসা।